গুড মর্নিং। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমার দিনে আজকে একটু বাড়িতে Satyanarayan Puja হচ্ছে, তো সেটাই তোমাদের আজকে Smriti Golpo চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করব। মা পুজোটা করছে, কি করছে না করছে, চলো দেখো। আর আজকে তোমাদের বাড়িতে কার কি হচ্ছে, আর অফিস তো ছুটি নেই, বাট ছুটি নেওয়া হয়েছে, তো চলো দেখা যাক কি হচ্ছে।
বাবা, মা তো পুরো একদম সেই এক্সারসাইজের মতো শুয়ে পড়েছে। কি হয়েছেটা কি?
এ গোছনা বলেছি একটুখানি, ও বলছে কুটিয়ে
কুতিয়ে কুতিয়ে হাগিয়েছে,
কুটিয়ে হাগিয়ে চাপায় দাঁড়িয়েছি, ওইখানেই আছে।
প্রচন্ড গন্ধ মারছে কোথায়?
ওই যে আলমারিও ঢালা
এই এ আনা হলো না, এই চল চল দুধ আর কি
ও দুধ চাপাটা দিয়ে দিলাম, গন্ধটা বেরোবে। বাপরে, ঘরে আমার গন্ধ হয়ে গেছে।
এই কি কর, ধূপ জ্বালা, ধূপ জ্বালা
হ্যাঁ। এই বকো না। মা গো, কেন আনলো? তুই তো বললি।
কি করবে?
এই বৌদি এসে এসে বার করলো।
আরে এখন বাইরে রেখে দিতে পারতো তো, পরে নিয়ে এসে এখানে।
কি গন্ধ!
ওই জানলার বাইরেটায় রেখে দে, যখন ডাকবে এনে সব দিয়ে দে তো।
চল বাবা আছে।
ওই পূজার হাতে কুচোটা ছোটটা করি বল।
বাবা বলেছে যা জোগাড়জান্তি করার করে দিয়েছি, এরপর আমি আর নেই।
হ্যাঁ, আমাকেই তখন রোগা লাগছে।
মোটা দেখেছিস তখন? হ্যাঁ, মেজদি কি ভালো, কি মোটা, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তখন মুনার বিয়ের সময় তো ফটোটা, তখন মেয়ের শরীর স্বাস্থ্যটাও খুব ভালো
হ্যাঁ, এটা মুনার বিয়ে।
স্বাস্থ্য খুব ভালো ছিল।
ছিল। এই যে চাল দে।
এই তো
ও
চাল একটা জায়গায় মাপবে তো।
আর সে ওই ঘি আর এটা দিয়ে দে, মধু ওর ওপরে দিয়ে দে।
কেন মাপবো? ওই তো মাপবো, হ্যাঁ আমি শুধু মাপবো।
হ্যাঁ হ্যাঁ, এই তুই তুলছিস ছবি।
তো কি হয়েছে? যাও যাও ঢোকো, আরে কিছু হবে না।
দাঁড়া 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 দাঁড়া, না না, তুলবি যখন এইভাবে তোল।
হ্যাঁ যাও তুমি ঢোকো, ভিডিও হচ্ছে।
আরে বাবা, তুই বলে বিশ্বাস করবি না, দেখতে আমার রান্না হয়নি।
এই সাড়ে দশটার সময় এসেছি।
শোনো, আমি এসেছি সাড়ে নটার সময় জোগাড় করতে।
কেন? আমি সে কখন, ও সাড়ে নটায়, আমি সাড়ে দশটা, টাইম দিয়েছি তো আমি
আমি রান্না করব না, আমি রান্না
তো বর আমার এগারোটায় যায়, বর যায় আটটায়।
আটটায়।
বর বেরিয়ে গেছে, বর তো
তো
এই বর তো
বেরোয়নি,
বেরোয়নি তো,
বেরোয়নি।
বেরোয়নি তো।
এবার আমি কি করবো বলো? তখনই ওকে বলে, ওগো বর বেরোবে না, তুই তাড়াতাড়ি আয়।
সব কিন্তু ভিডিও হচ্ছে, ভাইরাল হবে, মনে থাকে যেন। এই নাও নাও নাও।
ধৃতালোক নিত্যং বিশ্বনাথ নারায়ণ মাং নিত্যং পবিত্রং গুরুজাসনম বামে গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেশ্বর দক্ষিণ গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ, মধ্যে নারায়ণায় বিষ্ণবে নমঃ, সম্মুখে নমঃ।
ও আজকে আমি একটু ছুটিতে আছি গো, আজকে আমি কালকে, হ্যাঁ কালকে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ওম নমঃ ওম নমঃ ভগবত সত্যনারায়ণায় নমঃ। এদে গন্ধপুষ্প নমঃ। ওম নমঃ ওম নমঃ। পুষ্পে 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 ওম নমঃ। পূর্ণমস্বান্তি দোষাবর্ণগোত্রমিত কুমার দেব শর্মা কাশ্যপ গোত্র সুজিত বিশ্বাস দাস কাশ্যপ গোত্রাণাং সপরিবর্গাণাং সর্বাবচ্ছন্তি পূর্বক সর্বাভিষ্ট সিদ্ধি কাম। ওম নমঃ। এখন শুরু। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো। ঠিক আছে, দিয়ে দেবো। কারণ হচ্ছে আমি তো জানি Satyanarayan Puja করছি, রাত সাতটা সাড়ে সাতটা পরও আমি তোর বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
তুই কথা বলবি না।
নমো নমঃ। শঙ্কাচক্রপরাপদ্মায় নারায়ণ বিষ্ণবে নমঃ। আচক্রাদিদাচক্রেভ্যো নমঃ। ওম নমঃ। এতে গন্ধপুষ্প নমঃ সত্যনারায়ণায় নমঃ। ওম নমঃ ফকিরায় নমঃ। ওম নমঃ। এ দিব্য ফলমিষ্টযোগ্য সমর্থন দ্রব্যাদিভ্যো নমঃ। ফলমিষ্টযোগ্য সমর্থন দ্রব্যাদিভ্যো নমঃ। ফলমিষ্টযোগ্য সমর্থন দ্রব্যাদিভ্যো নমঃ। অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদায় নমঃ। ওম নমঃ ওম নমঃ নমঃ নমঃ।
পুজো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন মা প্রসাদগুলো কি করবে? সব দিয়ে এসছো যাকে যাকে দেওয়া?
নাই তো দিতে যাচ্ছি, এটা চুমকি দিয়ে আসছি।
আমিও আজকে নো খাওয়া দাওয়া, মানে নো খাওয়া দাওয়া মানে ভাত টাত কিছু খাবো না আজকে, এই ফল প্রসাদ সিন্নি এসবই। আর মা তুমি কখন খাবে?
আমার আজকে
ঠিক আছে, তো তাহলে এই ছিল আজকের পুজোর ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
না, রাজুকেই প্রসাদগুলো দিতে হবে।
দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে। টাটা।